রাত থেকে তো তারা আমাদেরকে বলে যে না এখানে কোনো মামলা আমরা নাই কিছু নেই হঠাৎ করে প্রিজন গাড়ি যেটা আসবে যে আপনার জেলে কোর্টে নেওয়ার জন্য সেই গাড়ি আসে এবং তাদেরকে উঠানো উঠানোর মতো একটা অবস্থা সৃষ্টি হয় তখন আমরা যেই রুমে ছিলাম যে রিসেপশন রুমে থানার সেখান থেকে দড়ি সেখানে যাই কেমন ইচ্ছেন তো পুলিশ খুব মানে অ্যাগ্রেসিভ হয় আমাদের উপরে তখন ওই বোন যেই বোনের স্বামী যে বোন একটু একটু করি এই বোনের স্বামীকে গ্রেফতার করছে ওই বোনটা উনি কেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় যে আমার নিরপরা স্বামীকে নিতে হলে আমার লাশের মধ্যে নিতে হবে তখন নিজেকে খুব কাপড় মনে হয় আমার যে একটা মেয়ে দাঁড়িয়ে যাচ্ছে সেখানে একজন পুরুষ মানুষ আমাকে দু চারজন হলে চেন এই মেয়েটা কেউ চেন না তো এই জায়গায় দাঁড়িয়ে আমরাও দাঁড়িয়ে যাই তো আমরা দাঁড়িয়ে গেলাম তো আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষও আমাদের সাথে দাঁড়িয়ে গেছে অনলাইন এবং অফলাইনে এবং সে কারণেই আমরা এই এই তাদের মুক্ত করতে সফল হয়েছি পুলিশ পরে মাপ চেয়েছে ভুল স্বীকার করেছে যেহেতু এখানে আন্দোলনের কারণে তার গ্রেফতার করেছে প্রতিবাদ স্বরূপ আবার এখানে আমরা আবার একটা প্রতিবাদ জানিয়ে গেলাম আমাদের পরবর্তী কর্মসূচি আমরা অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেব তো আজকে আমরা এখানে শেষ করতে চাই আবার অন্ধকার হয়ে গেলেই ওনাদের আবার মাথায় কেরা ওঠে অন্ধকার হোক এখানে চাই না আপনারা সমালোচনা প্রথম আলো কখনো আসলে প্রথম আলো সমালোচনা করেনি কারণ এই ফ্যাসিস্টকে শক্তিশালী করার জন্য প্রথম আলো কাজ করেছে যখন এটা প্রতিরমান হয় যে আমরা প্রথম আলো দোষর হয়ে যাচ্ছে যখন এটা প্রতিমান হয় তখনই তারা এইটা তাদের মতো করে একটা পলিসি যে তারা এমনভাবে সরকারের বিরুদ্ধে ক্রিটিক করবে যে সরকার তাদের নামে একটা বাজে কথা বলবে যেন মানুষের কাছে এটা সাপোর্ট পাইছে না আমরা হচ্ছে সরকারের বিরুদ্ধে কথা বলি তাছাড়া এদের রাজনীতি ছাড়া কিছুই নেই পাঁচ আগস্টের পরে কি অভিযোগ আগস্টের পরে মূল দেখেন আমরা চেয়েছিলাম পাঁচ আগস্টের পরে মিডিয়া থেকে সকল মিডিয়া এবং যত ধরনের প্রিন্ট মিডিয়া আছে সবাই জুলাই স্পিড নিয়ে তারা হচ্ছে কাজ করবে দেশকে এগিয়ে নিয়ে যাবে কারণ আমার দেশের মানুষ একটা মানুষ একটা রিসোর্স তো কি হলো প্রথম হলো সে এই তাদের এই জুলাই স্পিডকে ধারণা করে তারা তাদের ন্যারেটিভ ফ্যাসিস্টকে ফিরে আসার জন্য তারা সেইভাবেই সংগ্রহ প্রচার করতে লাগবে যেমন ধরেন আপনার সাম্প্রদায়িক উস্কানি তারপরে হচ্ছে হিন্দুদের মন্দিরে হচ্ছে আগুন এইসব বিভিন্ন নিউজ করতে লাগলো অথচ তারা একবারে বলল না যে পাঁচে আগস্ট এত রক্তখায়ী আন্দোলনে পরে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে এটা তারা বললো না তারা বললো সাম্প্রতিক উস্কানি এইভাবেই তারা উস্কানি দিয়ে এরকম ন্যারেটিভ তৈরি করে হচ্ছে হলো আজকে বাংলাদেশকে ইন্ডিয়ার নিয়ন্ত্রণে না আমাদের এখানে রাজনৈতিক কোনো না আমরা অরাজনৈতিকভাবে এখানে আসছি কথা হলে এখানে এই যে প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্ম সবাই আসতে পারবে এই প্ল্যাটফর্মের কারো কোনো বাইন্ডিস নেই শ্রম কুলি মজুর চাকরিজীবী শিক্ষিত অশিক্ষিত সবাই এখানে আসতে পারবে আচ্ছা গতকালকে থেকে একটি বিষয় আসলে দেখছেন আপনার এখানে নামাজ এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে অনেক ভাইরাল

শহীদ কেন বলতেছেন অনেকে প্রশ্ন করছে এটা কিন্তু প্রশ্ন হয় নাই যখন আমরা নামাজ পড়তেছি এটা নিয়ে প্রশ্ন পাশে মসজিদ কোনো ব্যাপার না যে আমাদের নামাজ পড়তেছে এটা হচ্ছে মহজিদ আর এই ব্যাপারে তো আলেমগন ফো দিতে পারবে আমাদের কাছে